মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ রাঙ্গুনিয়া অন্তর্গত সুখবিলাস আল-মাদরাসাতুল ইসলামিয়া দারুস সুন্নাহ হেফজখানা ও এতিমখানার আজকের এই বার্ষিক সভার সম্মানিত সভাপতি আল্লামা মীর মোহাম্মদ কাসেম সাহেব এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব বিশিষ্ট পীরে কামেল আবু শাহ অলি আল কাদেরী সাহেব প্রকাশ জসিম হুজুর এবং মঞ্চে উপবিষ্ট এই মাদ্রাসার সম্মানিত সভাপতি বিশিষ্ট সমাজসেবক জনাব ডক্টর মৌলানা ফজলুল করিম সাহেব এবং মঞ্চে উপবিষ্ট সম্মানিত ওলামায়ে কেরাম এবং সম্মানিত মুসল্লিয়ে কেরাম, সম্মানিত সুধী মণ্ডলী এবং এই সুখবিলাস এলাকার সম্মানিত ভাইয়েরা, বোনেরা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অত্যন্ত আনন্দিত, এই এত দীর্ঘ রাত্রেও আজকে এই সুখবিলাস এলাকার আপনারা সবাই যে দীর্ঘক্ষণ ব্যাপী এখানে এসে দীর্ঘক্ষণ ব্যাপী এখানে থেকে আমাদের কথাগুলো শোনার জন্য আপনারা এসেছেন, এই জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আসলে, আমার নাম ডাক্তার এটিএম রেজাউল করিম, আমি রাঙ্গুনিয়ার সন্তান, আমার বাড়ি উত্তর রাঙ্গুনিয়াতে। আমি দীর্ঘদিন ব্যাপী রাঙ্গুনিয়ার সাথে আমি সম্পৃক্ত এবং রাঙ্গুনিয়াই আসলে আমার জন্ম, রাঙ্গুনিয়াতেই আমার বড় হওয়া, রাঙ্গুনিয়াতেই আমার পড়ালেখা শুরু এবং সব কিছু রাঙ্গুনিয়াতেই। এরপরে আমি সিলেট মেডিকেল থেকে এমবিবিএস পাস করি। এরপরে আমি কিছু হাসপাতাল এবং কিছু সংখ্যক মানে প্রতিষ্ঠানের সাথে জড়িত হয়ে রাঙ্গুনিয়ার মানুষের সেবা করার চেষ্টা করি। আমাদের একটা প্রতিষ্ঠান আছে এখানে রাঙ্গুনিয়াতে, এই যে চন্দ্রঘোনাতে রাঙ্গুনিয়া health care and diagnostic centre. ওই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা রাঙ্গুনিয়ার কিছু গরিব এবং অসহায় মানুষের সার্বিক সমস্যা, সার্বিকভাবে তাদের কিছুটা হলেও হেলথ সেক্টরে সেবা করার আমরা চেষ্টা করি। এবং আমরা আসলে মূলত আমি কোনো রাজনীতিবিদ নই, আমি হচ্ছে একজন সমাজসেবক, একজন এবং চিকিৎসক। ডাক্তারি পেশাটাই আসলে আমি ডাক্তারি এতদিন আমার পেশার মধ্যে ডাক্তারি দিয়েই আমি মানুষের সেবা করার চেষ্টা করেছি এবং কিছু মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজের সাথে আমি জড়িত থেকে চেষ্টা করেছি কিছুটা হলেও এলাকার কিছুটা উন্নয়ন করার জন্য এবং কিছু পড়ালেখা অর্থাৎ স্কুল এবং কলেজের সাথে সম্পৃক্ত থেকে কিছু সংখ্যক ছাত্রদেরকে যাতে পড়ালেখায় তারা কাজ করতে পারে, পড়ালেখা করতে পারে, ওই সমস্ত পরিবেশ সৃষ্টি করার জন্য আমি চেষ্টা করেছি। সম্মানিত সুধী মণ্ডলী, আসলে আমরা যেখানে আছি একটা মাদ্রাসা, এই মাদ্রাসাটা একেবারে আমাদের রাঙ্গুনিয়ার একটা দক্ষিণ প্রান্তে অবস্থিত। তো আমরা আশা করব ভবিষ্যতে এই মাদ্রাসা যাতে উন্নয়ন হয় এবং এটা সমাজসেবক যিনি আমাদের ফজলুল করিম ভাই, উনি অত্যন্ত দানশীল ব্যক্তি এবং ওনার নেতৃত্বে ইনশাল্লাহ এখানে অবশ্যই উন্নয়ন হবে। এরপরে আরেকজন মানুষ, এই একটা বিখ্যাত লোকের আর নাম বলতে ভুলে গেছি, আমার অত্যন্ত বন্ধু পরায়ণ এবং এই এলাকার অত্যন্ত বলা যায় এই এলাকার একজন অত্যন্ত বড় কৃতি সন্তান পদুয়া ডিগ্রি কলেজের সভাপতি এবং দক্ষিণ রাঙ্গুনিয়ার অনেক প্রতিষ্ঠানের সাথে যিনি জড়িত, জনাব শওকত আলী নূর সাহেব, উনি একটু আগে বক্তব্য রাখি গেছেন, আমার সাথে দেখা হয়েছে। উনি আমার অত্যন্ত মানে বন্ধুসুলভ মানুষ, আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক। তা আমি ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি, উনি এখানে এসেছেন এবং বক্তব্য রেখেছেন। আসলে আল্লাহ রব্বুল আলামিন, আমরা জ্ঞান অর্জন হচ্ছে একটা মানে সবচাইতে ফরজ কাজ, এবং জ্ঞান ছাড়া আল্লাহর মানে পৃথিবীতে কোনো কিছু হবে না। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য কোরআনের প্রথম আয়াত হচ্ছে জ্ঞান অর্জন করা, মানে তুমি জ্ঞান অর্জন করো, পড়ো। কোরআনের প্রথম আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বিকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কোরআনের যে প্রথম যে পাঁচটা আয়াত, প্রথম কথা হচ্ছে তোমরা পড়ো তোমার প্রভুর নামে, তিনি তোমাকে সৃষ্টি করেছেন। দেখেন, আল্লাহ রব্বুল আলামিন অন্য কথা বলতে পারতো, অনেক কিছু বলতে পারতো, কিন্তু এটা না বলে প্রথম বলতে যে তুমি পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছেন, এই আল্লাহর নামে তুমি পড়ো। অর্থাৎ পড়াটাকে, জ্ঞান অর্জনটাকে আল্লাহর পক্ষ থেকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। কারণ যারা জানে না আর যারা জানে, দুইজন এক হতে পারবে না। জ্ঞানী মানুষ আর যার জ্ঞান নাই, দুইজন একসাথে হতে পারবে না। এই জন্য আল্লাহর পক্ষ থেকে এটাই নির্দেশ হচ্ছে, তুমি পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই আয়াতটা আল্লাহ রসুলের কাছে নাজিল হয়েছে হেরা গুহার মধ্যে, প্রথম আয়াত। এটা আমরা সবাই জানি, রমজান মাসে এই যে শেষ দশকে শবে কদরের রাত্রিতে কোরআনের প্রথম আয়াত নাজিল হয়। যখন এই আয়াত নাজিল হয়, যখন আল্লাহ রসুলের কাছে যখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম আসে, তখন আল্লাহ রসুল জানতো না যে এটা হযরত জিব্রাইল, এটা জানতো না যে কোরআন, এটা জানতো না ওহী, উনি জানতো না। কিন্তু ওনাকে যখন বলে পড়ো, উনি বলে আমি পড়তে জানি না, তখন ওনাকে জোরে চাপ দেয়। আবার বলে যে তুমি পড়ো, আল্লাহ বলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি পড়তে জানি না, তখন ওনাকে আবার জোরে চাপ দেয়। আবার বলে যে তুমি পড়ো, তখন উনি বলে যে আমি পড়তে জানি, তখন উনি জোরে চাপ দেয়, তখন এই আয়াতগুলো পড়া হয়। এরপরে আল্লাহ রসুল অত্যন্ত ভীত সন্ত্রস্ত হইয়া উনি বাড়িতে চলে আসে। আসার পরে ওনার স্ত্রী মা খাদিজা, আমাদের মা, আমাদের মুসলিম জননীর মা বিবি খাদিজার কাছে আসে উনি এই যে কথাগুলো বলল যে আমার অত্যন্ত আশঙ্কা হচ্ছে, আমার অত্যন্ত ভয় হচ্ছে, আমার জীবন নিয়ে আমি খুব আতঙ্কিত, আমার ভয় হচ্ছে, আমার অত্যন্ত ভয় হচ্ছে, আমার খুব ভয় হচ্ছে। তখন বিবি খাদিজা, উনি আমাদের মা, আল্লাহ রসুলকে যে কথাটাকে বললো, উনি পাঁচটা কথা বলছে। তর মধ্যে একটা হচ্ছে আল্লাহ আপনাকে অপমানিত করবে না। কেন? আপনি আত্মীয়তার হক রক্ষা করেন, আত্মীয়তার হক খুবই ইম্পর্টেন্ট। আপনি প্রতিবেশীর হক রক্ষা করেন, আপনি দুস্থদের সাহায্য করেন, আপনি অনাথদের সাহায্য করেন, আপনি গৃহহীনকে সাহায্য করেন। এই পাঁচটা কথা বলার পরে আল্লাহ রসুল তখন উনি শান্ত হয়। উনি বিবি খাদিজা দেখেন আল্লাহ রসুল এই যে 40 বছর বয়সে উনি নবুয়ত পায়, তার আগের জীবন, তার আগের জীবন ওনার কেমন ছিল? ওনার স্ত্রী সাক্ষ্য দিচ্ছে, আপনি এই আত্মীয়তার হক রক্ষা করে, প্রতিবেশীর হক রক্ষা করে, আশ্রয়হীনে আশ্রয় দেন, দুস্থদের সেবা করে, অসহায়কে সেবা করেন। তাহলে এই যে উনি আল্লাহ রসুলকে 40টা বছর ব্যাপী তৈরি করেছেন, মানে এইভাবে যে একজন নিখুঁত মানুষ হিসেবে তৈরি করেছেন, যাতে যখন মানুষের কাছে ইসলামের দাওয়াত যখন দিবে, তখন মানুষ গ্রহণ করতে পারে। আগের জীবন যদি কঙ্কিল মানে কালিমা লিপ্ত হয়, তাহলে মানুষ ইসলাম গ্রহণ করবে? কি বলেন, গ্রহণ করবে? বলে যে তোমার তো জীবন ঠিক নাই, এখন কি ভালো ভালো কথা বলতেছে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন জন্ম থেকে ওনাকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রসুলকে উনি গাইড করেছেন। এক সম্পূর্ণ প্রত্যেকটা জিনিস আল্লাহর পক্ষ থেকে ফেরেশতার মাধ্যমে ওনাকে গাইড করেছেন, যাতে কোনো দিকে উনি এক চুল পরিমাণ এদিক ওদিক হতে না পারেন। এইভাবে আল্লাহ রসুলকে তখন বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা উনি ওনার চাচার কাছে নিয়ে গেলেন। ওই এলাকার বিখ্যাত একজন খ্রিস্টান ধর্মযাজক ছিলেন, উনি ওনার কাছে নিয়ে যাওয়ার পরে তখন উনি বলল যে এইটা তুমি তো, যখন বলল, বলার পরে বলে যে এটা তো তুমি তো এই ফেরেশতা তো আমাদের ঈসার কাছে আসছিল, মুসার কাছে আসছিল, সেই ফেরেশতা তোমার কাছে আসছে, তুমি তো শেষ নবী। তো বলে যে আমার আশঙ্কা হচ্ছে এমন এক সময় আসবে যখন তোমার মানুষ, এলাকার মানুষ তোমাকে এখান থেকে মক্কা থেকে বিতাড়িত করবে। ইস, যদি আমি থাকতাম সেই সময় তোমার পক্ষে থাকতাম। তখন আল্লাহ রসুল বলে যে এটা কি আমাকে ওরা বিতাড়িত করবে? বলে হ্যাঁ, তোমাকে এখান থেকে ওরা বহিষ্কার করবে। এই হচ্ছে আমাদের ইসলাম। এইভাবে ইসলাম আস্তে আস্তে আমাদের কাছে এসেছে। এই জন্য আজকে আমরা এই যে আল্লাহ রসুলের যে ইসলামের যে ধারক বাহক এখন হচ্ছে, এখন এরপরে আল্লাহর পক্ষ থেকে কোরআন 23 বছর ব্যাপী কোরআন আসে, এবং কোরআনটা কিন্তু একদিন আল্লাহর পক্ষ থেকে আসে নাই, ধীরে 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 আল্লাহর পক্ষ থেকে 23 বছর ব্যাপী আসে। যখন যেটা সমস্যা সেটা জবাব কোরআনে আল্লাহর পক্ষ থেকে দিয়েছে। যাক, আমাদের হুজুররা আছে, এখানে অনেক বড় বড় আলেমারা আছে, ওনারা অনেক ওয়াজ করবেন। আমি শুধু এই সামান্য রকমে আমার একটু আলোচনা করলাম। তো সম্মানিত সুধী মণ্ডলী, আমি আসলে আপনাদের দোয়া নেওয়ার জন্য এসেছি। আমি কোনো বক্তব্য রাখতে আসি নাই, ওয়াজ করতে আসি নাই, শুধু আপনাদের এখানে এসে একটু দোয়া নেওয়ার জন্য এসেছি। আপনারা সবাই জানেন, আমাকে জামাত ইসলামী বাংলাদেশ থেকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করার জন্য আমাকে মনোনীত করেছেন। যে আমি আপনাদের দোয়া চাই এবং আপনাদের সমর্থন চাই। আমরা এমন সমর্থন চাই যাতে আমরা যদি আপনারা যদি দোয়া করেন, সমর্থন করেন, তাহলে আমরা একটা সুন্দর এবং সুখী সমৃদ্ধ রাঙ্গুনিয়া করার চেষ্টা করব, যেখানে কোনো অন্যায় থাকবে না, যেখানে সন্ত্রাস থাকবে না। সন্ত্রাস, চাঁদাবাজি আজকে আমাদের রাঙ্গুনিয়াকে ধ্বংস করে দিচ্ছে।
এমন এলাকা নাই, এমন ঘর নাই যেখানে চাঁদাবাজি, মাসিক মাসিক চাঁদা, একেবারে বাসা ভাড়ার মতো মাসিক চাঁদা দিতে হচ্ছে। এই জন্য আমরা চাই রাঙ্গুনিয়াতে কেউ সন্ত্রাসী চাঁদাবাজি করতে পারবে না, এবং আমরা কাউকে করবো না, কাউকে করতেও দিব না। এই রাঙ্গুনিয়া আমরা করতে চাই যেখানে মাদক থাকবে না, মাদক মুক্ত রাঙ্গুনিয়া আমরা করতে চাই। আমরা রাঙ্গুনিয়াকে একটা আধুনিক রাঙ্গুনিয়া রূপ দিতে চাই। আজকে রাঙ্গুনিয়াতে স্বাস্থ্য এবং শিক্ষা, যোগাযোগ খুবই খারাপ অবস্থা। যোগাযোগ দেখেন, যোগাযোগের ক্ষেত্রে রাঙ্গুনিয়ায় আপনি একটু মানে অন্য জায়গায় যান, আপনি মনে নোয়াখালীর দিকে যান, আমাদের পার্শ্ববর্তী নোয়াখালী যায় দেখবেন যে এই ছোট ছোট রাস্তাগুলো বিশাল বিশাল রাস্তা, ওখানে আপনি তো অবাক হয়ে যাবেন, আমাদের পার্শ্ববর্তী, অথচ আমরা নোয়াখালীকে গালি দিই, কিন্তু পাশে ওদের সেই অবস্থা। আজকে রাঙ্গুনিয়ার শিক্ষার দিক দিয়ে রাঙ্গুনিয়া অনেক পিছনে, অনেক পিছনে। আমাদেরকে রাঙ্গুনিয়ার সে ঐতিহ্য ফিরিয়ে আনতে হবে। আমাদের সন্তানরা যাতে এখান থেকে ম্যাজিস্ট্রেট হয়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয় এবং প্রশাসনের বিভিন্ন ক্যাডারে আমাদের সন্তানরা যাতে ভবিষ্যতে যেতে পারে এবং রাঙ্গুনিয়াকে আলোকিত করতে পারে, তাহলে এইরকম আমাদেরকে ব্যবস্থা করতে হবে। আজকে আপনাদের সন্তান এখানে জজ আছে একজন সৌরভ, ও জজ হওয়াতে আপনাদের এলাকা আলোকিত হয়েছে না? হ্যাঁ, একজন জজ সোজা কথা না, তাহলে এই এলাকা থেকে একজন ছেলে জজ হয়েছে, এই এলাকাটা আলোকিত করেছে। তা আমাদেরকে আরো এরকম শিক্ষিত যুবক শিক্ষিত তৈরি করতে হবে যাতে আমাদের এলাকাটা আলোকিত করে। আর একটা যে স্বাস্থ্যের ক্ষেত্রে আমাদের রাঙ্গুনিয়া খুবই পিছনে। রাঙ্গুনিয়া যে স্বাস্থ্য প্রতিষ্ঠান আছে ইছাখালীতে, ওটা কিন্তু ভঙ্গুর। ওখানে এমন একটা ভঙ্গুর যেখানে কোনো চিকিৎসা নেওয়ার মতো কোনো স্বাভাবিক পরিবেশ নেই। আমাদের কথা হচ্ছে আমরা ওখানে অবশ্যই এমন একটা হাসপাতাল করা, অন্ততপক্ষে রাঙ্গুনিয়ার মানুষ গিয়ে যাতে ওখানে চিকিৎসা নিতে পারে। এরপরে দক্ষিণ রাঙ্গুনিয়া এত বড় এরিয়া, কোনো হাসপাতাল নেই। উত্তর রাঙ্গুনিয়া এত বড় এলাকা, কোনো হাসপাতাল নেই। অথচ এটা এখন একটা রাত্রে যে এখানে একটা রোগী অসুস্থ হয়, আপনি কোথায় নেবেন? এই হাসপাতালে নিতে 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 পথের মধ্যে রোগী শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। এই জন্য আমরা চাই এই সমস্ত এলাকা, যেখানে এই যে রিমোট এলাকা, যেখানে এত হাজার হাজার মানুষ আছে, এত অগণিত মানুষ আছে, দরিদ্র অসহায় মানুষ এখানে থাকে, এই সমস্ত দুইটা জায়গায় দুই দিকে দুইটা হাসপাতাল প্রতিষ্ঠা করা এবং মূল হাসপাতাল হবে ইছাখালী কেন্দ্রিক, তাহলে মানুষের স্বাস্থ্যের কিছুটা উন্নতি হবে। তা আমি আর বেশিক্ষণ কথা বলবো না, আপনাদের ধৈর্যচ্যুত করবো না। আমি আশা করব, আমি আপনাদেরকে, আমি দোয়া চাচ্ছি আপনাদের কাছ থেকে, আপনাদের সমর্থন চাচ্ছি, আপনারা দোয়া করবেন, সমর্থন দিবেন, যাতে আমরা আধুনিক রাঙ্গুনিয়া গড়তে আমরা যাতে আপনাদের সাহায্য নিয়ে আমরা আধুনিক রাঙ্গুনিয়া গড়ে তুলতে পারি। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজিজ ভাই।
অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের